শোনো শোনো হে যমদূত, আমি নয় প্রস্তুত, তারপরেও জানি করবি আমায় শ্বাসরোধ। শোনো হে যমদূত, করি তোমায় অনুরোধ, জানি তুমি শুনবে না যতই হোক অবরোধ। শোনো হে, শোনো হে যম, আমার নেকি কিন্তু কম, তারপরও কি দেওয়ার যায় না আমায় একটু দম? আমার এই জীবন খাতা পাপ দিয়ে পূর্ণ পাতা, জানোই তো ভুগছি ভীষণ জটিলতায়। আমি যতই না পেয়েছি আয়ু, তার চেয়ে বেশি দূষণ করেছি বায়ু। আজ হয়েছি আমি জব্দ, সবই তো স্তব্ধ। আমাকে দেওয়া হয়েছিল যত সুযোগ, সে কাজে প্রাপ্য শুধু দুযোগ। আজ নিজেই নিজেকে ধিক্কার, যতই করি না কেন চিৎকার, সবাই ব্যস্ত করতে আমার সৎকার।